আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন এটি একটি এমপিপিটি ইনভার্টার। যেসব অঞ্চলে একেবারে কারেন্ট নেই অথবা যারা বিদ্যুৎ ইউজ করতে চাচ্ছেন না তাদের জন্য একটি ভালো মানের inverter, MPPT photovoltaic inverter all in one. অর্থাৎ এটার মাধ্যমে আপনি সরাসরি সৌরবিদ্যুৎ থেকে আপনি বিদ্যুৎ উৎপন্ন করতে পারবেন। যাই হোক, আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে সানসোলিক কোম্পানির একটি ইনভার্টার। এটি চায়নার মধ্যে অত্যন্ত সুনামধন্য একটি কোম্পানি। চায়নার মধ্যে অনেক কোম্পানির মধ্যে এটি একটি ভালো কোয়ালিটির। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে সানসোলিক কোম্পানি সম্পর্কে। তো এটার কার্যকারিতা, কত আউটপুট দিয়ে কী কী চালানো যায় সেই বিষয়ে আজকে ভিডিওতে জানাবো। আমি Habib solar IPS YouTube channel থেকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি দেখাই যে আপনারা কি কি চালাতে পারবেন। এখানে সব কিছু দেওয়া আছে। আপনারা ফ্রিজ চালাতে পারবেন, ড্রিল মেশিন চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন, তারপরে গ্রাইন্ডার মেশিন চালাতে পারবেন, ল্যাপটপ, তারপরে ফ্যান, লাইট, এছাড়া মোবাইল চার্জিংয়ের সুবিধা তো আছেই। এই জিনিসগুলো আপনারা চালাতে পারবেন। কেন পারবেন? কারণ এটি একটি মডিফাইড সাইন ওয়েভ। স্ক্রাব হইলে সমস্যা হইতো, মডিফাইডে সমস্যা হয় না এই জিনিসগুলো চালাইলে। তা আমরা ডিভাইসটা দেখি। এখানে এটার মডেলটা হতো আমি দেখি SUS 1500A, 12 volt DC 220 volt AC, 12 volt থেকে 220 ভোল্ট এসি করা। আর এখানে লোগোটা দেখেই বুঝতে পারছেন যে সূর্যের আলো থেকে সে কারেন্ট উৎপন্ন করতে সম্ভব। তো আমরা যদি ইনভার্টারটা দেখি, এখানে আছে একটা কুলিং ফ্যান। যখন আপনার অতিরিক্ত গরম হবে সে অটোমেটিকলি সে কুলিংয়ের মাধ্যমে ঠান্ডা করবে। এখানে আছে আউটপুট, এখানে অন অফ সুইচ, আর এটা হলো সোলারের কানেকশন। আমি একটু পরে সোলারের কানেকশন দিয়ে দেখাবো যে আসলে এটা কিভাবে কাজ করে। আর এটা চতুর্মুখে দেখেন কোনো ধরনের কারেন্টের তার নেই, যে আপনি কারেন্টের তারে ঢুকাইবেন, ঢুকিয়ে কাজ করার সুযোগ নেই, সম্পূর্ণ সোলারের এই ইনভার্টারটি। তো এই ইনভার্টারটি দিয়ে আপনি দুই তিনটি ফ্যান, লাইট, তারপর ফ্রিজ, অন্যান্য অনেক কিছু চালাইতে পারবেন, খুব সুন্দর মতন চলবে। আর এটা 200 অ্যাম্পিয়ার পর্যন্ত এটার মধ্যে ব্যাটারি কানেক্ট দিতে পারবেন। আর এটার মধ্যে আপনার সোলারের সংযোগ দিতে পারবেন আপনার 48 ভোল্ট, 48 ভোল্ট পর্যন্ত সোলার সংযোগ দিতে পারবেন। আর সোলারের ওয়াট দিতে পারবেন সর্বোচ্চ 600 ওয়াট পর্যন্ত এখানে লেখা আছে।
পিবি ম্যাক্স পাওয়ার 600 ওয়াট, 600 ওয়াট পর্যন্ত এটা লোড দিতে পারবেন। তো এখন একটু লোড টেস্ট করে দেখাবো যে আসলে এটা কি কাজ করে। সেই জন্য আমি ভিডিও লম্বা যাতে না হয় সেজন্য আমি ব্যাটারির সাথে কানেকশন দিয়ে রাখছি। এটা একটি লিথিয়াম ব্যাটারি, আপনি চাইলে ড্রাই ব্যাটারি বা আপনার পানি ব্যাটারি ইউজ করতে পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী। বন্ধুরা, আমরা সোলারের সংযোগ দিলাম। এইখানে দেখুন পিবি মাইনাস পিবি প্লাস, আপনার একটু নেগেটিভ পজিটিভ দেখা লাগাবেন অবশ্যই, কারণ ভুল করা যাবে না, ঠিক আছে? তা আমরা এখন ডিসপ্লেতে আসি। এখানে আমরা ডিসপ্লের মধ্যে সব কিছু ডিটেলসে দেখতে পারবেন। এখানে সোলার থেকে আসছে, এই জন্য সোলার পাওয়ার বর্তমানে চলতেছে। আর এখানে অ্যাম্পিয়ার আসছে 6.8, ওয়াট আসছে 274 ওয়াট। আর ব্যাটারি ভোল্টেজ বর্তমানে আছে 13.8, সোলার থেকে ভোল্টেজ আসছে 40.7, সোলার থেকে অ্যাম্পিয়ার আছে 6.9, 274 ওয়াট বর্তমান আসতেছে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন সোলারেরটা। এখন এই পাশে আবার এই লোডটা উঠবে। তো আমি আপনাদেরকে লোডের সংযুক্তা দিয়ে দেখাই লোডেরটা কীরকম কাজ করে। বন্ধুরা, আমরা লোডের কানেকশনটি দিলাম। আমার আবার এখানে টেস্ট করা ইকুইপমেন্ট আছে। তো লোডের কানেকশনটি দিয়ে আমি আপনাদের কাছে এই যে এই সাইডে ইনভার্টার, এই সাইডে সোলার অপশন। তো ইনভার্টার অপশন এখানে কত ওয়াট লোড আর কত ভোল্টেজ, এখন 228 ভোল্ট। আর যেহেতু এখন কোনো লোড দিচ্ছি না, 0 ওয়াট। তো আমরা একটা এখানে 100 ওয়াট একটা লাইট দিয়ে দেখি। তো আমরা 100 ওয়াট একটা লাইট দিলাম, এখানে ওয়াট উঠছে কত দেখতে পাচ্ছি, এটা ভোল্টেজ 91 ওয়াট। অনেক সময় এই সব লাইটে একটু কম ওয়াট খায় অনেক সময়, এটা স্বাভাবিক। তা আমরা যদি 200 ওয়াট দিই দিতে পারি, আমরা যদি 400 ওয়াট দিই খুব সুন্দরভাবে স্মুথ চলছে। তো আমি মনে করি সবচেয়ে বেটার আপনারা এই ইনভার্টারটা দিয়ে দুটি ফ্যান, 4-5টি লাইট, একটা ফ্রিজ, এই ধরনের আনুষঙ্গিক বিষয়গুলো আপনারা লোড দিবেন এই ইনভার্টারগুলো দিয়ে, এত ইনভার্টার ভালো থাকবে। এটা সর্বোচ্চ 800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে, কিন্তু আমি সাজেস্ট করবো আপনার 400 ওয়াটের মধ্যে রাখবেন, এত করে মেশিনের স্থায়িত্ব অনেক বাড়ে। তো যাই হোক, আমাদের কাছ থেকে যদি আপনারা এই ইনভার্টারগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আমার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিতে পারবেন।
কারো লাগলে আমাদেরকে জানান। আর এটার মূল্য হলো ৭,৮০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি সহকারে। তো এছাড়া আমাদের কাছে আরও সোলার আরও অনেক কিছু পাওয়া যায়, কারো যদি লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলার প্যানেল আরও অনেক কিছু, আপনার সোলার সম্পৃক্ত রিলেটেড যা কিছু প্রয়োজন নিতে পারবেন। তো দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Habib সোলার IPSকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।